আমি তো আদম চেয়ে বড়, আমি তো আদমের চেয়ে বেশি বড়, সে অহংকার করেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দিলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো তর্ক করে নাই, বরং বলেছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা, ও আমার প্রতিপালক, আমি আমার নিজের উপর জুলুম করে দিয়েছি। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, দয়া না করেন, তাহলে মাবুদ আমি কোথায় যাব? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে সিলিন্ডার করেছিলেন। এই যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইবলিস, এই দুইজনকে যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দিলেন, এই বের করার মাধ্যমে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই দুনিয়ার মধ্যে, সকল মানুষের জন্য আল্লাহ পাক একটা সবক দিয়ে রেখেছেন। এই ঘটনার মধ্যে আল্লাহ তাআলা একটা সবক দিয়ে রেখেছেন। সেই সবকটা কি? সেটা হচ্ছে যারা আল্লাহ তাআলার খাস বান্দা হবে, যারা মুমিন বান্দা হবে, ইমানদার বান্দা হবে, তারা কখনো আল্লাহ তাআলার হুকুমের সামনে তর্ক বিতর্ক করবে না। আল্লাহ তাআলা এই হুকুমটা কেন দিলেন, ওই হুকুমটা কেন দিলেন না, এটা আল্লাহ তাআলা কেন করলেন, এই কাজ আল্লাহ তাআলার মুমিন বান্দারা কখনো করবে না। আর যারা বেঈমান হবে, নাস্তিক হবে, আল্লাহ তাআলাকে মানবে না, তারা সর্বদা আল্লাহ তাআলার হুকুমের বিরুদ্ধে দাঁড়াবে। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেছেন না, গত কয়েকদিন আগে মানিকগঞ্জের এক বাউল শিল্পী, বাউল নামক ফাউল শিল্পী, সে আল্লাহ রব্বুল আলামিনের নামে কটূক্তি করেছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের এই দেশে বিরানব্বই ভাগ মুসলমানদের দেশে সে আল্লাহ পাকের নামে এত বাজে কথা বলেছে যে কথাগুলো একজন সভ্য মানুষ পর্যন্ত মুখের মাধ্যমে উচ্চারণ করতে পারে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি বলেছে সে? সে বলেছে সে নাকি আল্লাহ তাআলার কথার কোনো আগা এবং মাথা পায় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি তো আমার ভাষায় বললাম, সে আরো খারাপ ভাষায় বলেছিল। সোশ্যাল মিডিয়ার কল্যাণে হয়তো আপনারা দেখে থাকবেন, অনেক নোংরা এবং খারাপ ভাষায় সে বলেছে, আরে তুমি তো বাউল, তুমি তো ফাউল, তোমার মাথায় রয়েছে গোবর, তুমি কোনোদিন কোরআন এবং হাদিস পড়ো নাই, রসুলের হাদিস তুমি কোনোদিন পড়ো নাই, আল্লাহ তাআলার কালাম কোনোদিন তুমি শোনো নাই, পড়ো নাই, তুমি কিভাবে আল্লাহ তাআলার কথার মর্ম বুঝবা? তাকে যখন প্রশাসন ধরে নিয়ে গেল, তখন তার দলের লোকেরা, আরো কিছু দালাল যারা আছে, তারা এখন দাবি তুললো যে না, তাকে ছেড়ে দিতে হবে, আমরা সরকারকে বলে দেব তাকে তো ছাড়া ছাড়ার দূরের কথা, তাকে এই বাংলার জমিনের মধ্যে তার ফাঁসি কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই মুসলমানদের দেশে আল্লাহ এবং তার রাসূলের শানে বেয়াদবি করে আজ পর্যন্ত কোনো কুলাঙ্গার থাকতে পারে নাই। এই সমস্ত বাউল এবং ফাউলরাও এই বাংলার জমিনে থাকতে পারবে না, তাদেরও ফাঁসির আইন কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমানরা বরদাস্ত করবে না কোনো বাউল এবং ফাউল আল্লাহ তাআলার নামে গালি দিলে। তারা বলে এগুলো নাকি তাদের বাক স্বাধীনতা। আমরা এর আগেও বহুবার দেখেছি কোরআন এবং সুন্নাহ নিয়ে তারা ব্যঙ্গ করে, রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহ পাককে নিয়ে তারা ব্যঙ্গ করে, কটূক্তি কথা বলে। যখন তাদেরকে ধরা হয় তখন তারা বলে এগুলো হচ্ছে আমাদের বাক স্বাধীনতা। আমাদের স্পষ্ট বার্তা, আল্লাহ পাকের শানে কথা বলা যদি তোমাদের বাক স্বাধীনতা হয়, রসুলের শানে বেয়াদবি করা যদি তোমাদের বাক স্বাধীনতা হয়, কোরআন নিয়ে ব্যঙ্গ করা যদি তোমাদের বাক স্বাধীনতা হয়, তাহলে তোমাদের দেহ থেকে কল্লাকে উঠিয়ে দেওয়া মুসলমানদের হাত স্বাধীনতা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যারাই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার শানে বেয়াদবি করেছে, অহংকারী করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে তো শাস্তি দিয়েছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে আল্লাহ পাক তাদেরকে অনেক শাস্তি দিয়েছেন। সময় কম, লম্বা আলোচনা করার সময় নেই, কয়েকটা আলোচনা, কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো। যারা দুনিয়ার মধ্যে অহংকার করেছে আল্লাহ পাক তাদেরকে কেমন শাস্তি দিয়েছেন, এবং যারা আল্লাহ এবং তার রাসূলের সামনে বেয়াদবি করে আল্লাহ পাক তাদেরকে কি শাস্তি দেন। অহংকারীদের সর্বপ্রথম যে শাস্তিটা আল্লাহ তাআলা দেন সেটা হচ্ছে আল্লাহ তাআলা অহংকারীদের অন্তরের মধ্যে মোহর মেরে দেন। তখন তারা হেদায়েতের কথা শুনতে পারে না, ভালো কথা তাদের কাছে ভালো লাগে না, কোরআন তেলাওয়াত তাদের কাছে ভালো লাগে না, নামাজ আদায় করা তাদের কাছে ভালো লাগে না, কারণ আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন। অন্য এক হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের কোনো বান্দা যদি ইচ্ছাকৃতভাবে তিন জুম্মা নামাজ আদায় না করে, তিনটা জুমা চলে গেছে, একটা জুমা, দুইটা জুমা, তিনটা জুমা চলে গেছে, ওই আল্লাহর বান্দা মসজিদের মধ্যে আসে নাই, জুমার নামাজ জামাতের সাথে আদায় করে নাই, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে মোহর মেরে দেয়। তাহলে অহংকারের ব্যক্তির সর্বপ্রথম যে শাস্তিটা আল্লাহ তাআলা দেন সেটা হচ্ছে তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মোহর মেরে দেন। দুই নম্বর, অহংকারী ব্যক্তিকে আল্লাহ দ্বিতীয় যে শাস্তিটা দুনিয়ার মধ্যে দেন সেটা হচ্ছে আল্লাহ পাক সাধারণ ক্ষমা থেকে তাদেরকে বঞ্চিত রাখেন। আল্লাহ পাকের বান্দারা যত আমল করে, প্রতি সপ্তাহে যত আমল করে, সপ্তাহের দুইটা দিন আল্লাহ পাকের বান্দার আমলগুলো আল্লাহর কাছে পেশ করা হয়। হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আমালা বানি আদামা তুরাদু ফি কুল্লি জুমাতিন ইয়াউমাইন। সপ্তাহের মধ্যে আল্লাহর বান্দারা যত ইবাদত করে, যত আমল করে, সব আমলগুলো আল্লাহর কাছে কয়টা দিন পৌঁছানো হয়? দুইটা দিন পৌঁছানো হয়। ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। এক নাম্বার হচ্ছে সোমবার, দুই নাম্বার হচ্ছে বৃহস্পতিবার। আল্লাহ পাকের কাছে বান্দার আমলনামাগুলো সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর কাছে পেশ করা হয়। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এটা রাসূলের সুন্নাত। আমরা যারা পারি প্রতি সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাআল্লাহ, নফল রোজা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ পাকের বান্দাগুলোর আমলগুলো সপ্তাহে দুই দিন পেশ করা হয়। সেই দুই দিন আল্লাহ তাআলার কাছে যখন আমলগুলো পেশ করা হয়, আল্লাহ তাআলা তার সব বান্দাদেরকে ক্ষমা করে দেন। তবে দুই শ্রেণীর বান্দাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, ইন্না মালা বানি তুরাদু সালাতা ইয়াউমাইনি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন ফায়াগফিরু লিজামিই খালকিহি। আল্লাহ তাআলা তার সব বান্দাদেরকে ক্ষমা করে দেন, তবে এক নম্বরে যে ব্যক্তি মুশরিক, আল্লাহ তাআলার সাথে শরীক করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এই দুনিয়ার মধ্যে যারা মুশরিক, আল্লাহ পাকের সাথে শরীক করে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করেন না। দুই নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আও মুশাহিনিন, যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, হিংসা পোষণ করে, ওই বান্দাকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দেন না। তাহলে আল্লাহ পাক যে সাধারণ ক্ষমা করেন, এই ক্ষমা থেকেও হিংসাকারী, অহংকারকারী আল্লাহ পাকের ওই ক্ষমা থেকে বঞ্চিত থাকে। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের মধ্যে বান্দার সারা বছর যে গুনাহ হয়েছিল, সগীরা গুনাহ হয়েছিল, আল্লাহ তাআলা সব গুনাহগুলোকে মাফ করে দেন। তবে ওই ব্যক্তির গুনাহ মাফ করেন না যে ব্যক্তির মধ্যে হিংসা এবং অহংকার রয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। অহংকারী ব্যক্তি আল্লাহ পাকের সাধারণ ক্ষমা থেকে বঞ্চিত থাকে। এরপর দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে বলতেছিলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন কিছু আলামত, নিদর্শন বলে দেব যে নিদর্শনগুলো যদি তোমরা দেখো, লা, সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতের সাথে সবাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন কিছু আলামত আর নিদর্শন বলে দেব যে নিদর্শনগুলো যদি তোমরা দেখো তাহলে দুনিয়ার মধ্যে তোমরা বুঝতে পারবা কারা জান্নাতি লোক এবং কারা জাহান্নামী লোক। সেই নিদর্শনগুলো কি? হাদিসে পাকের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জান্নাতবাসীদের সম্পর্কে সম্পর্ক খবর দিব না? আলা উখবিরুকুম বিআহলিন নার, আমি কি তোমাদেরকে জাহান্নামবাসী সম্পর্কে খবর দেব না? সাহাবায়ে কেরাম বললেন, অবশ্যই অবশ্যই বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু দাঈফিন মুতাদাঈফিন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু। দুনিয়ার মধ্যে এমন কিছু নিদর্শন রয়েছে, আলামত রয়েছে, ওই নিদর্শনগুলো যদি তোমরা দেখতে পাও, ওই নিদর্শনগুলো যদি তোমাদের নজরের মধ্যে পড়ে, তাহলে তোমরা বুঝবা যার মধ্যে ওই নিদর্শনগুলি রয়েছে ওই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। সেই নিদর্শনগুলো কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লু দাঈফিন মুতাদাঈফিন লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু। প্রত্যেক দুর্বল ব্যক্তি, সমাজের মানুষ যাদেরকে দুর্বল মনে করে, কিন্তু ওই ব্যক্তির সাথে আল্লাহর সাথে এমন সম্পর্ক আছে, লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহ, সে যদি আল্লাহ পাকের নামে কোনো কসম করে বসে তো আল্লাহ তাআলা তার কসমকে পরিপূর্ণ করে দেন। এখানে একটা ঘটনা আছে, সময় সংক্ষিপ্ততার কারণে বললাম না। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যারা মানুষকে দুর্বল মনে করে, সমাজের মানুষ যাদেরকে বেশি একটা গণনা করে না, কিন্তু আল্লাহর সাথে সে এমন সম্পর্ক করেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ সে আদায় করে আল্লাহ পাকের সাথে একটা সম্পর্ক করে নিয়েছেন। কখনো যদি আল্লাহ পাকের নামে কসম করে বলে যে এটা হবেই, তো আল্লাহ পাক সেটা করেই দেন। যদি দোয়া করে তো আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। ওই ব্যক্তিরা হচ্ছে জান্নাতি। সুবহানাল্লাহ বিহামদি। হালাল হালাল খেতে হবে। আমরা অনেকে দোয়া করি আর বলি আমাদের দোয়া কবুল হয় না কেন?
দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে বড় যে শর্তটা, সেটা হচ্ছে হালাল খেতে হবে। আপনি যদি হারাম ইনকাম খান, আপনার পোশাক হারাম, আপনার খাদ্য হারাম, মনে রাখবেন আপনি বাইতুল্লাহর গিলাফ ধরে আপনি দোয়া করতে পারেন, আপনি হাজী সাহেব, আপনার দোয়া আল্লাহ কবুল করবে না, কারণ আপনার মধ্যে হারাম রয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল যে একজন ব্যক্তি আমাদের মধ্যে, তার চুলগুলো উস্কো খুস্কো, দেখলে মনে হয় না দুনিয়াদার কোনো ব্যক্তি, সবসময় মনে হয় আখিরাত নিয়ে এসে আছে, কিন্তু ওই ব্যক্তির দোয়া কখনো কবুল হয় না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মালবাসুকা হারামুন ওয়া মাতামুকা হারামুন, আর ওই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কিভাবে কবুল করবে? সে তো হারাম খায়। সে যদি বাইতুল্লাহর গিলাফ ধরেও তওয়াফ করে, সে যদি বাইতুল্লাহর গিলাফ ধরেও আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন না। এজন্য দোয়া কবুল হওয়ার জন্য একটা শর্ত হচ্ছে হালাল খাওয়া। বলতেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার মধ্যে মানুষ যাদেরকে দুর্বল মনে করে, কিন্তু আল্লাহ তাআলার সাথে তাদের সম্পর্ক আছে। আমাদের সম্পর্ক কার সাথে করতে হবে? আল্লাহর সাথে। সারা দুনিয়ার মানুষ যদি আমার বিপক্ষে চলে যায়, গোটা দুনিয়ার মানুষ যদি আমার জন্য নারাজ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহ যদি আমার পক্ষে থাকে, তাহলে আমি সফল। আর গোটা দুনিয়ার মানুষ আমার পক্ষে রইল, কিন্তু আল্লাহ পাক আমার বিপক্ষে চলে গেলেন, আমার কোনো কাজের কারণে আল্লাহ তাআলা নাখুশ হয়ে গেলেন, নারাজ হয়ে গেলেন, মনে রাখবেন আমার জীবনটা ব্যর্থ কাম, আখিরাতেও আমি ব্যর্থ, দুনিয়ার মধ্যেও আমি ব্যর্থ। এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতি মানুষগুলো নম্র তবিয়তের হয়, আর জাহান্নামী মানুষগুলো কেমন হয়? রসুল বলেন, আলা উখবিরুকুম বিআহলিন নার, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে জাহান্নামবাসীদের সম্পর্কে অবহিত করব না? সেগুলো কারা? কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুতাকাব্বিরিন, দুনিয়ার মধ্যে অহংকার করে চলে, গর্ব করে চলে, মানুষকে পাত্তা দেয় না, মানুষের জমিন মেরে খায়, দম্ভ করে, নেতামি করে, মানুষের হক নষ্ট করে, ওই মানুষগুলো হচ্ছে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজানের সময় হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অহংকার মুক্ত জিন্দেগি করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।